নমস্কার, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। মোস্তাফাপুর ভাই ভাই সংঘের পরিচালনায় হরিনাম সংকীর্তন উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করেছে। সেই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন সম্মানীয় মোস্তাফাপুর গান্ধী হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় দেবুরাম কোলে মহাশয় ও আরও বিশিষ্ট সমাজসেবী মানুষ উপস্থিত ছিলেন। আর সঙ্গে আছে সাহায্যের হাত বাড়িয়ে দাও, খানাকুল, হুগলি।
আচ্ছা, এই যে ক্লাবের পক্ষ থেকে হরিনামে একটা রক্তদান শিবির, এ সম্বন্ধে কী বলতে চান আপনি?
প্রথমত হাওড়া জেলার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আমাদের পিপলস ব্লাড সেন্টার ক্যাম্প করে। তবে এই দিকটায় বোধহয় প্রথম আমরা এলাম। আশা করছি এবারে আমরা যে ক্যাম্পটা করলাম যথেষ্ট ভালো হয়েছে। প্রথম ক্যাম্প, মানুষের মনে যে উৎসাহ আমরা দেখেছি খুব ভালো লেগেছে। আমি বলবো তোমরা ক্লাবের ছেলেরা এগিয়ে চলো, যাতে আরও মানুষের কাছে আমরা পৌঁছতে পারি। আর কিছু বলার নেই।
নমস্কার, আমি মোস্তাফাপুর ভাই ভাই সংঘের সম্পাদক পাপ্পু বাগ। আমাদের এই ক্লাব বিগত 30 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল 1401 সালে। এই 30 বছর ধরে আমরা মানুষের সাহায্য ও সহযোগিতায় আমরা বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ করেছি ও ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করি, যার মধ্যে উল্লেখযোগ্য একটি অনুষ্ঠান 16 প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন। আজ এই হরিনাম সংকীর্তন উপলক্ষে আমরা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি। এই রক্তদান শিবিরকে সম্পন্ন করার জন্য যে সকল ব্যক্তি সহযোগিতা করেছে সকলকে আমার ক্লাবের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি। বিশেষভাবে আমি অভিনন্দন জানাই জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও স্বেচ্ছাসেবী সংগঠনকে। রক্তদান শিবিরের পাশাপাশি আমরা আরও কিছু সমাজসেবামূলক কাজের সূচনা করেছি, যেমন সবুজায়ন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আমাদের লক্ষ্য আছে আমরা প্রতি বছর বিভিন্ন প্রান্তে কিছু মানুষের মধ্যে আমরা চারাগাছ বিতরণ করব, যেগুলি ব্যক্তিগতভাবে রোপণ করে প্রাকৃতিক ভারসাম্য ফিরিয়ে আনবে। এছাড়াও আমরা খুব তাড়াতাড়ির মধ্যে আমরা একটি ক্যাম্প শুরু করব। সেই ক্যাম্পটি হবে বন্যপ্রাণ সংরক্ষণের উদ্দেশ্যে, যাতে করে সকল স্তরের মানুষ বন্যপ্রাণ সংরক্ষণের সচেতনতা পায় এবং বন্যপ্রাণী সংরক্ষণের দায়িত্ব গ্রহণ করে।
স্কুটি, নতুন ইলেকট্রিক স্কুটি কিনতে হলে গড়ভবানীপুর মা তারা মোটর সেন্টারে যোগাযোগ করতে পারেন। নিচে দেওয়া নাম্বার আছে, ওনাদের সঙ্গে যোগাযোগ করলে সুলভ মূল্যে মোটর গাড়ি পাওয়া যায় ইলেকট্রিকের। তো আসুন, যোগাযোগ করুন।